26,000 টাকা।
কি বলছো দাদা, মাত্র 26,000 টাকায় Apache RTR 160।
14 সালের মডেল 26,000 টাকা দাম রেখেছি। রয়েছে পেপার কমপ্লিট, ফিনান্স তো অবশ্যই হয়ে যাবে।
ওকে,
এটার দাম রেখেছি মাত্র, প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে সারপ্রাইজ গিফট থাকছে। এমন গিফট, এমন গিফট আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। দেখুন,
কি বস, সো ভালো তো, আজকের আবারও চলে এলাম তোমাদের অনেকদিন ওয়েট করাতে করাতে আজকের ফাইনালি আমি চলে এলাম গড়িয়া KP motors প্রস্তুতদার কাছে। তো চলো বন্ধুরা, আজকের বেশি না আমরা সময় নষ্ট করে এক ঝলক বন্ধুদের গাড়িটাকে দেখিয়ে দাও। এখান থেকে তোমরা হাই সিসি থেকে শুরু করে লো সিসি এবং scooter collection, rich and every collection আজকে তোমাদের আমি দেখাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করে আবারও বলবো, নতুন বছরের আপডেট কালেকশন দেখার জন্য কি করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিতে হবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো বন্ধুরা ফাইনালি দাদাকে ডেকে নিলাম। দাদা অনেকদিন পরে এলাম, সামনে নতুন বছর রয়েছে আর ভালো ভালো গাড়িগুলোকে দেখানোর জন্য আর একদম ধামাকা দিয়ে দেওয়ার জন্য, তাই কি না?
অনেকদিন পর ধামাকা দেব। আর সবার প্রথমে তোমাকে welcome জানাই, সবার প্রথমে তোমাকে welcome জানাই, আর তোমার যত ভিউয়ার্স আছে সকলকে welcome জানাই।
অবশ্যই। Thank you,
Happy new year 2024।
happy new year,
আপনাদের সমস্ত মানে
শুভ শুভ খুব শুভ কাটুক একদমই
খুব শুভ কাটুক, খুব ভালো কাটুক, আপনাদের স্বপ্ন পূরণ হোক, আমার স্বপ্ন পূরণ হোক, আর আমার স্বপ্ন পূরণ হোক মানে আপনাদেরও পূরণ হোক, মানে অবশ্যই আপনাদের পূরণ হতেই হবে।
অবশ্যই। আর
আর এমন স্বপ্ন পূরণের গাড়ির কালেকশন রেখেছি, মানে
মানে জাস্ট একবার না দেখলে বিশ্বাস হবে না, ভিডিওটা পুরো দেখতে হবে, পুরোটাই দেখো আজকের কত কালেকশন, মানে লাইন বাই লাইন,
না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। আমি দেখা পুরো দেখুন ভিডিও, মানে স্পোর্টস কালেকশন থেকে শুরু করে মাইলেজ কালেকশন, স্কুটি কালেকশন।
মানে
হয়তো স্কুটি কালেকশন এই মুহূর্তে কম রয়েছে, তবে স্কুটির কালেকশন আমার কাছে আরো প্রচুর রয়েছে, আমি দেখাবো সেগুলো অপশন।
প্রচুর।
এই মুহূর্তে আমার কাছে মাইলেজ অপশন সব রকম আছে।
ওকে, সো আজকের দাদা তোমাকে একটা খুব বড় রিকোয়েস্ট করব, মানে যেটা আজ পর্যন্ত কোনোদিন করা হয়নি।
হ্যাঁ বলো। আচ্ছা
তো যেহেতু আমাদের নতুন বছরের ভিডিওটা আপডেট আমরা দেবো কেপি মোটরসের তরফ থেকে, তো তুমি আজকের স্পেশাল একটা গিফট রেখে দাও আমাদের বন্ধুদের জন্য, কি পারবে তো?
হ্যাঁ, অবশ্যই পারবো, অবশ্যই।
অবশ্যই
Gift, special gift, surprise gift.
gift, special gift, surprise gift কি থাকবে?
হ্যাঁ, Surprise gift, Surprise.
surprise.
একটু সাসপেন্স রাখি, একটু সাসপেন্স রাখি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
2024-এর জানুয়ারি 5 তারিখ অবধি তোমার ভিডিও যতদিন চলছে, যেদিন থেকে স্টার্ট হবে জানুয়ারি মাসের 5 তারিখ অবধি প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে সারপ্রাইজ গিফট থাকছে।
5 তারিখ পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
এমন গিফট, এমন গিফট আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। দেখুন, সব জায়গায় তো তেল হেলমেট দেয়, একটা বেশি দামও না।
আচ্ছা,
আমি এমন একটা জিনিস দেব যেটা আপনি রেগুলার ইউজ করতে পারবেন, প্রত্যেকদিন দেখবেন আর মনে করবেন না এটা KP Motors থেকে দিয়েছে আমাকে, দারুণ জিনিসটা, দারুণ।
এটাই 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 বন্ধুরা আমি চাই যে এমন কিছু একটা দাদা তোমাদের গিফট করুক, জাস্ট তোমরা পারলে সেটা ইউজ করো আর দাদার নাম বারবার ইয়াদ করো। তো চলো কেপি প্রত্যুষ আমরা বেশি না আর সময় ওয়েট করে বন্ধুদের লেট করি, আমরা গাড়িগুলোকে দেখাবো আর ভিডিওর মাধ্যমে আমরা ভিডিওর লাস্টে অ্যাড্রেস, শোরুম লোকেশন সবকিছু এভরিথিং জানিয়ে দেবো।
আমি চাইছিলাম বলি, যারা নতুন বছর আসছে তো চাইছে নতুন গাড়ি কিনতে, নতুন গাড়ি নিতে চাইছে, তো নতুন গাড়ি আমার কাছে দুখানা নতুন গাড়ি আছে, আমি সেইগুলোকে আগে শো কর মানে দেখাই একদম।
আর নতুন গাড়ি হ্যাঁ আছে আগে অবশ্যই অবশ্যই।
মানে তোমাকে বলে নি, মানে যারা চাইছে নতুন গাড়ি কিনতে যাবেন, ভাবছেন নতুন গাড়ি আনতে যাচ্ছি, আপনি ভিডিও দেখছেন, ভিডিও দেখে কিছুক্ষণ আগে, আর নতুন বছর অনেকে চাইছেন যে আমি নতুন গাড়ি কিনি, যাবেন না, যাবেন না।
হুম হুম আচ্ছা, হুম
মানে বলে দিই, আমার কাছে যে দুটো অপশন রয়েছে এই মুহূর্তে একদম ব্র্যান্ড নিউ গাড়ি,
version 4 R15 version M,
R15 version 4 রয়েছে, 4 দুটোই ভার্সন 4 রয়েছে। এটা নতুন দাম আছে 2,21,000 টাকা ক্যাশে, 2,21,000 টাকা ক্যাশে নতুন দাম।
আচ্ছা ক্যাশে,
আপনি মাত্র হার্ডলি 2 থেকে 3 মাস পুরনো গাড়ি পাবেন, মাত্র 2 থেকে 3 মাস পুরনো গাড়ি পাবেন।
মাত্র 3 মাস, তার মানে তো নতুনই নতুনই।
হ্যাঁ নতুনই 2 থেকে 3 মাস গাড়ি পাবেন 1,60,000, 1,60,000 টাকায় দিয়ে দেবো, 1,60,000 টাকায়।
1,60,000 সরাসরি। এখন অন রোড আর 2 লাখ 50, 21, 21-এর আরো বেশি, 21-এর আরো বেশি, আরো বেশি, তাহলে 1,60,000 ফাইনাল।
2,21,000 টাকা, 2,21,000 আরো বেশি, 1,60,000 finance available.
ওকে, মডেলটা
আর বলে নি, আমার এখানে যে কটা কালেকশন এই মুহূর্তে রয়েছে ম্যাক্সিমাম গাড়ির ফিনান্স হয়ে যাবে। ফিনান্স আমি দুখানা কোম্পানি থেকে করাচ্ছি ফিনান্স, জানে সবাই, IDFC আর হুইল সিএমআই, ঠিক আছে।
ম্যাক্সিমাম গাড়ি কোন কোন কোম্পানি? আচ্ছা,
অবশ্যই সিবিল ভালো হতে হবে, আর ইনস্ট্যান্ট দিনের দিন আমি আপনাদেরকে গাড়ি ডেলিভারি করে দেবো, দিনের দিন।
দিনের দিন। ওকে,
এটার দাম বললাম আমি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম মানে এর এখনো চারখানা ফ্রি সার্ভিস রয়েছে, এর এখনো চারখানা ফ্রি সার্ভিস রয়েছে।
হ্যাঁ, মডেলটা ভালো করে একটু দেখিয়ে দাও মডেলটাকে। চারখানা ফ্রি সার্ভিস।
আর এরপরে যেটা দেখাবো মানে dark knight
নেক্সট নেক্সট বন্ধুদের দেখাও dark night black.
black,
হ্যাঁ, মডেলটাকে দেখাও।
ডাবল চ্যানেল ABS এর সাথে রয়েছে, 2023-এর মডেল, 8ই ডিসেম্বর গাড়িটার নাম্বার রয়েছে, 8ই ডিসেম্বর গাড়িটার নাম্বার রয়েছে।
ওকে, আচ্ছা
এই 8ই ডিসেম্বর তোমার ভিডিওটা যতদিন চলছে, তোমার ভিডিওটা যতদিন চলছে সেখান থেকেই 8ই ডিসেম্বর হিসাব করুন, 2023-এর 8ই ডিসেম্বর গাড়ি নাম্বার প্লেট হয়েছে, গাড়ি একদম ব্র্যান্ড নিউ, পাঁচখানা সার্ভিস এখনো ফ্রি রয়েছে, এখনো পাঁচখানা সার্ভিস ফ্রি রয়েছে, গাড়ির ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখনো পাঁচখানা সার্ভিস ফ্রি। ওকে,
এটা দাম রেখেছি 1,70,000,
1,70,000,
1,70,000 টাকায়, এক মাসে এখনো বয়স হয়নি।
এক মাস এখনো বয়স হয়নি, আর কি চাও? ঠিক আছে, পাবেন না একদমই একদমই।
যাবেন না, যাবেন না নতুন গাড়ি কিনতে। 2,21,000 টাকা দাম, আমি দিয়ে দিচ্ছি 1,70,000 টাকায় উইথ ফিনান্স।
70-এ অনেক টাকা কম, অনেক কম দাদা।
যা।
এবার নেক্সটে চলে যাবো, নেক্সট মডেল। বন্ধুদের গাড়িগুলো ডিটেলসে দেখার জন্য শোরুমে ভিজিট করো তাড়াতাড়ি, গাড়িগুলো দেখতে হবে। আর ফাইন্যান্স হয়ে যাচ্ছে, ফাইন্যান্স করে বাড়িতে নিয়ে চলে যাবো। নেক্সট মডেল,
এরপর ডিউক 125 রয়েছে, double channel ABS, double channel disc, double disc রয়েছে, ডবল চ্যানেল এবিএস রয়েছে।
ওকে ভালো করে মডেলটাকে দেখিয়ে দাও,
ডিউক 125 গাড়ির এটাও ফিনান্স হয়ে যাবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গাড়িটা। মানে যে নেবে একবার টেস্ট ড্রাইভ, তাকে আর পিছনে ফিরে তাকাতে লাগবে না, আর চালিয়ে বাড়িতে নিয়ে চলে যাবে।
মানে চালিয়ে বাড়িতে নিয়ে চলে যাবে।
মানে এমনই কন্ডিশনে রয়েছে যে মানে গাড়ির এত ভালো কন্ডিশন, কেউ ফিনান্সের ঝামেলায় যাবে না, ক্যাশেই বাই করবে, এটা ক্যাশে কিনে নেবে।
আচ্ছা আচ্ছা, ক্যাশে।
এটার দাম, এটা 2020-র মডেল রয়েছে, 20-র মডেল, 20-র BS4 এর মডেল।
কোন সালের? 20-র মডেল,
আর তুমি জানো BS4 এর গাড়ির কেমন চাহিদা, 20-র BS4 এর গাড়ির প্রচন্ড।
BS4 অবশ্যই। তো তাহলে দাম
এটার দাম পড়বে 92,000, 92,000 টাকা,
92, মাত্র 92,000-এ। বন্ধুরা দেখে নাও কত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, 125 ডিউক। আর তোমরা তো খুঁজছিলে, মাত্র 92।
92,000 টাকা।
ওকে, সো দাদা এখন আমরা নেক্সট মডেল দেখে নেবো,
নেক্সট দেখবো, দেখাবো FZ V3, FZS V3, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
FZS।
এটাও 2021 সালের মডেল, উইথ এবিএস মডেল রয়েছে, with ABS model, double disc with ABS, গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, পেপার কমপ্লিট, finance তো অবশ্যই হয়ে যাবে।
Okay okay,
এটার দাম রেখেছি মাত্র 70,000, 70,000 টাকা দাম রেখেছি।
70,000। ইঞ্জিন গ্যারান্টি কিছু আসছে?
ইঞ্জিন সেকেন্ড হ্যান্ড গাড়ির কোনো ইঞ্জিন গ্যারান্টি হয় না, গ্যারান্টি কেউ দেয় না, ওয়ারেন্টি দেয় সবাই, ঠিক আছে।
ওয়ারেন্টি।
আমার কাছেও এই জিনিসটা রয়েছে, আপনারা আসুন, আমি অনেক আমার নিজের সার্ভিস বা ওয়ার্কশপ রয়েছে, আমি ওখান থেকে আপনাদেরকে অনেকটা কমেই করিয়ে দেবো।
ওকে, তাহলে দামটা ফাইনালি?
আর গাড়ি নেওয়ার সময় অবশ্যই ফুল সার্ভিস আমি আপনাদেরকে করিয়ে গাড়ি ডেলিভারি করব।
ওকে, দামটা দামে চলে
দাম পড়বে 1 লাখ 7, শুধু 70,000, 70,000 টাকা।
70।
এটা ফিনান্স হয়ে যাবে,
ওকে বন্ধুরা দেখে নাও, 70 হয়ে যাচ্ছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল। আর কোন সালের বলেছো?
2021-এর গাড়ি।
21-এর গাড়ি। ওকে দাদা এবার নেক্সট,
নেক্সট FZ V2 রয়েছে, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে। এটাও 2018 মডেল, 17 এন্ডের মডেল, BS4 model রয়েছে। গাড়ির টোটালি গুড কন্ডিশন, মানে totally good condition, brand new বলতে পারো। চলাও অনেক কম, এটাও ফিনান্স হয়ে যাবে। এটার দাম রেখেছি আমি মাত্র 42,000 টাকা, 42,000, 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা। বন্ধুরা দেখে নাও, finance available.
FZ V2 finance available.
ওকে দাদা নেক্সট,
Next Pulsar 150 রয়েছে, with double channel ABS, double disc, double channel ABS, double disc, Pulsar 150, কাটা সিট। তুমি জানো এটার কত চাহিদা, ডবল ডিসের গাড়ির কত চাহিদা তুমি নিজেও জানো। আর চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি, এটাও ফিনান্স হয়ে যাবে। মানে একদম গাড়ি ব্র্যান্ড নিউ বলতে পারো, ব্র্যান্ড নিউ গাড়িতে একদম স্ক্র্যাচ খুবই কম বললেই চলে, মানে একটা কোনো চিরুনির দাগ নেই, শুধু সামনে এটা একটা স্টিকার লাগানো ছিল, সেটা হ্যাঁ ওটা আঠার দাগ আছে, স্টিকার লাগানো ছিল, ওটা উঠে যাবে।
ব্র্যান্ড নিউ। এটা জাস্ট এই যে আটার দাগ, এটা
এটা 2000 19-এর এন্ডের মডেল, 20 বলতে পারো, এটাও ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
এটার দাম রেখেছি 52,000, 52,000 টাকা, 52,000 টাকা।
52, 52-তে। Okay, next.
Next Apache RTR 2018 model রয়েছে, এটা 180, 180 ডাবল ডিস আছে, এটা 180, এটা 18 মডেল, BS4 model.
160, 180,
আর তুমি জানো BS4 এর কেমন চাহিদা, হোয়াইট কালারের প্রচুর ডিমান্ড, প্রচুর ফোন আসে হোয়াইট কালারের জন্য।
BS4,
এটারও আমি দাম রেখেছি একদম অবিশ্বাস্য কম দাম, এটার দাম রেখেছি মাত্র 51,000 টাকা, মাত্র 51,000 টাকা।
মাত্র একখানা 180, এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি, তো জলের দামে।
ফ্রেশ গাড়ি, 18-র গাড়ি 51,000 টাকা, এটাও ফিনান্স হয়ে যাবে, Finance available.
Finance available. Okay, next.
Tvs Radeon রয়েছে, এটা মাইলেজ কিং বলতে পারো, 65 মাইলেজ দেবে, আমি বলে দিচ্ছি 65, কিন্তু দেয় 70।
আচ্ছা
এটা Tvs রেডিয়ন রয়েছে, 2021 সালের মডেল রয়েছে, এটা BS6 এর মডেল রয়েছে, পেপার কমপ্লিট, ফিনান্স তো অবশ্যই হয়ে যাবে। গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, আর এটাও ফিনান্স হবে। এটা দাম রেখেছি মাত্র 42,000 টাকা, 42,000, finance available,
আচ্ছা, 42। Okay, finance available. Okay, 42,000।
TVS Radeon. এরপরে যেগুলো দেখাবো, কিছু কিছু গাড়ি ফিনান্স হবে, আবার কিছু কিছু গাড়ি ফিনান্স হবে না, আমি জানিয়ে দেবো।
Next. আচ্ছা, যেটা তো হবে সেটা তুমি জানিয়ে। ওকে,
এটা Pulsar 220 F রয়েছে, 2015-র এন্ডের দিকের মডেল, 15।
15-র এন্ডের মডেল,
তুমি দেখো গাড়িটা পুরো ফুল মডিফাই করা, একেবারে গাড়ি পুরো সাজানো, গাড়ি পুরো সাজানো গাড়ি রয়েছে।
আর গাড়িটা তো মানে ফ্রেশ,
গাড়ি নিয়ে একটা টাকার খরচা নেই গাড়িটা,
মানে কালার তো মনে লেগে যাবে।
মানে বলতে পারো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গাড়িটা। 2015-র এন্ডের দিকের মডেল, গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে এটাও।
ওকে,
এটার ক্যাশে পড়বে দাম, এটা দাম রেখেছে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
মাত্র কি বলছো দাদা, এত সুন্দর গাড়ি মাত্র 36। তো বন্ধুরা দেখে নাও, মাত্র 36, ফাইন্যান্স ক্যাশে, ক্যাশে এটা তোমরা 36,000-এ নিয়ে চলে যাও।
ফাইন্যান্স এটা তো হবে না, এটা ক্যাশে বাই করতে হবে।
নেক্সট,
হন্ডা লিভো আছে, এটা BS4 এর লিভো রয়েছে, হ্যাঁ BS4 এর লিভো রয়েছে, হন্ডা লিভো 2018 মডেল।
BS4 এর লিভো।
আমি তোমাকে সামনে দিয়ে একবার দেখাতে বলবো, গাড়িটা দেখে নাও একবার।
ওকে,
তুমি জানো এর মাইলেজ কেমন দেয়, মোটামুটি কিছু বলবে না, বলবো না, হন্ডার কোম্পানির গাড়ি একেবারে সুপার হয়।
লিভো তো মাইলেজ নিয়ে কিছু বলতেই হয় না, বন্ধুরা সব জানে।
এটা 2018 মডেল, 17-র এন্ডের দিকে মডেল, BS4 এর মডেল রয়েছে, পেপার কমপ্লিট, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে। তবে এমন একটা অবিশ্বাস্য কম দামে রেখেছি, কেউ ফিনান্সের ঝামেলায় যাবে না, এটা ডাইরেক্ট ক্যাশে নিয়ে চলে যাবে।
আচ্ছা, ডাইরেক্ট ক্যাশে নিয়ে চলে যাবে,
এটার আমি দাম রেখেছি মাত্র 38,000 টাকা, সরি 37,000 টাকা, 37,000 টাকা, 37,000
মাত্র 37। বন্ধুরা দেখে নাও আজকের যা দাম হচ্ছে, মানে একদম হেভি ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 37,000-এ এত সুন্দর একখানা লিভো গাড়ি।
উইথ সামনে ডিস রয়েছে।
দেখে নাও, সামনে ডিস। নেক্সট,
নেক্সট গ্ল্যামার রয়েছে, এটাও কিন্তু ফিনান্স হবে। এটা গ্ল্যামার 2018 মডেল রয়েছে, BS4 model, হ্যাঁ BS4 model রয়েছে, 18 মডেল, সামনে ডিস রয়েছে।
2018।
আর গাড়ি একদম দেখেই বুঝতে পারছো, একদম চকাচক কন্ডিশনে গাড়িটা রয়েছে, fresh colour.
দারুণ, একদম fresh colour,
2018 model BS4, এটার আমি দাম রেখেছি মাত্র 42,000 টাকা, মাত্র 42,000
মাত্র 42। ওকে বন্ধুরা দেখে নাও কত সুন্দর একখানা গাড়ি, মাত্র 42,000-এ তোমরা পেয়ে যাচ্ছ গ্ল্যামার।
গ্ল্যামার।
নেক্সট,
এরপরে দেখাবো আরো আর একটা গাড়ি প্যাশন প্রো, যাতে মাইলেজ আরো ভালো চাইছেন, মানে আরো বেশি মাইলেজ এক্সপেক্ট করছেন, একটু বাজেটটা কম, এটাও কিন্তু ক্যাশে পড়বে দাম, এটা কিন্তু ক্যাশে দাম পড়বে।
আরো বেশি পাবে, আরো বেটার হবে।
এটা 2013-র এন্ডের দিকের মডেল রয়েছে, হ্যাঁ 13-র এন্ডের মডেল রয়েছে প্যাশন এক্স প্রো।
13 রেন্ডের,
গাড়ি একদম চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে। এটার দাম রেখেছি মাত্র 28,000, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা। ফাইন্যান্সের দরকারই নেই, ডাইরেক্ট আসবে ক্যাশ নিয়ে চলে যাবে।
ফাইন্যান্সের দরকার নেই, ক্যাশে নিয়ে চলে যাবে। যাদের মানে কি বলবো, যাদের মাইলেজের জন্য চালাতে চাইছেন, 13 এন্ডের মানে BS3 model রয়েছে, 14-র মডেল বলতে পারো, 14-র মডেল বলতে পারো।
একদমই একদমই। 14। আর খুবই একটা সুন্দর মডেল, মানে প্যাশন প্রো মানে তো সবাই জানো। তো দাদা এবারে কি মডেল দেখাবে?
এবার একটা গাড়ি জিক্সার দেখাবো, 2018 মডেল, BS4 model, finance হয়ে যাবে।
আচ্ছা,
ওটার আমি দেখাতে বলবো তোমাকে, গাড়ি একেবারে ফুল মড করা রয়েছে, মানে নিয়ে চালানো পয়সা কাজ করতে লাগবে না, এমনই গাড়ি রয়েছে।
শুধু জাস্ট খালি তেলের দরকার, জাস্ট অয়েল ভরলেই চলবে।
BS4, হ্যাঁ বললেই চলবে, BS4 গাড়ি রয়েছে।
ওকে,
এটার আমি দাম রেখেছি মাত্র 48,000, হ্যাঁ 48,000 টাকা দাম রেখেছি।
48
BS4 গাড়ি রয়েছে এটা,
BS4 এর মাত্র
48,000, 48,000, এটাও কিন্তু ফিনান্স হয়ে যাবে।
48,000। ওকে, সো নেক্সট মডেল কি দেখাবে এখন বলো?
নেক্সট এবার যেগুলো দেখাবো অনেক চিপ, অনেক চিপ, জলের দামে, কম দাম।
অনেক চিপ, মানে একদম জলের দামে, কম দাম। আচ্ছা চলো তাহলে আমরা দেখে নিই, বেশি না সময় নষ্ট করে।
চলো
তো বন্ধুদের পরপর গাড়িগুলোকে দেখাবো, এখনো প্রচুর গাড়ি রয়েছে, জাস্ট তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখানে আমরা কিছু বাইক দেখাবো, তারপরে রয়েছে স্কুটার, ভালো ভালো স্কুটারও রয়েছে, সব দেখাবো। তো প্রথমে যে মডেলটা আমরা দেখছি দাদা,
এরপরে Tvs স্টার সিটি রয়েছে, স্টার সিটি Plus 2015 এন্ডের দিকের মডেল রয়েছে।
TVS। ওকে
এটা ক্যাশে দাম পড়বে, গাড়ির চলাও অনেক কম, দেখে নিচ্ছ গাড়ির বডি কন্ডিশন কেমন রয়েছে, গাড়ি বডি ইঞ্জিন থেকে শুরু করে A to Z totally good condition. 2015 model BS3 model রয়েছে, 15 এন্ডের দিকের মডেল।
ওকে,
এটার দাম রেখেছি মাত্র 28,000 টাকা,
মাত্র 28,000 টাকা, বিশ্বাসই হচ্ছে না।
মাত্র 28,000 টাকা, 28,000,
স্টার সিটি বন্ধুরা দেখে নাও, স্টার সিটি প্লাস মাত্র 28,000 টাকায়।
মাত্র 28,000 টাকা।
দাদা নেক্সট বাজাজ
এরপরে ডিসকভার আছে, ডিসকভার 100 রয়েছে, 2014-র এন্ডের দিকের মডেল বলতে পারো, 15 মডেল।
2014 এন্ডের,
গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনার গাড়ি, মাইলেজও দুর্দান্ত মাইলেজ দিয়ে দেয়। এটাও কিন্তু ক্যাশে পড়বে দাম, এটার দাম পড়বে 24,000 টাকা, মাত্র 24,000 টাকা,
মাত্র 24, 24। বন্ধুরা মডেলটাকে দেখে নাও, মাত্র 24,000-এ। ওকে নেক্সট
মাত্র 24,000 টাকা। নেক্সট তুমি জানো এরপর লেজেন্ড গাড়ি দেখাচ্ছি আমি, এক্সট্রিম, সিবিজেড এক্সট্রিম রয়েছে BS3 with disc, গাড়ির 2012 সালের গাড়ি রয়েছে, পেপার কমপ্লিট, ক্যাশে পড়বে দাম অবিশ্বাস্য কম দাম, আনএক্সপেক্টেড।
এক্সট্রিম, ওকে,
মোটামুটি এটার দাম আপনারা মিলিয়ে নেবেন অন্য শোরুমে। এটার দাম রেখেছি 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, সরি 18,000 টাকা, 18,000 টাকা, সরাসরি 18,000 টাকা করে দিলাম।
মাত্র 19, 18, 18, সরাসরি 18। এটা অন্যান্য শোরুমে কি দাম আছে
20, 22, 25, যে যার কাছ থেকে যেরকম নেয় নিতে পারে।
যেমন নিতে পারে আর কি।
12-র মডেল রয়েছে, 12 এন্ডের দিকের মডেল রয়েছে,
তো দাদা চলো এখন 12 এন্ডের দিকে, তাহলে
18,000 টাকা, 18,000 টাকা ফাইনাল।
18,000টা ফাইনাল, 18,000-এ। দাদা এবারে নেক্সট স্কুটার।
নেক্সট আরো আর একটা মডেল দেখাবো।
দাদা হোয়াইট কালার তো Apache RTR 180 একটা দেখে নিলাম, তো এখন কি ব্ল্যাক কালারে
হ্যাঁ, এবারও আর একটা, এবার হ্যাঁ, এবার ব্ল্যাক কালারের রয়েছে, BS3 গাড়ি, 2014 সালের গাড়ি, 2014-র গাড়ি রয়েছে, BS3 double disc 180 রয়েছে, Apache RTR।
14 সালের BS3 double disc,
তুমি জানো এই মডেলটার কেমন চাহিদা, মানে দামও কিন্তু অবিশ্বাস্য কম দাম,
মানে যেটা ভাবাও যাবে না
ভাবাও যাবে না। আমার প্রত্যেকটা ভিডিওতে একটা করে সাসপেন্স থাকেই যে দাদা কি আসছে কি আসছে, তাই না? এটা দাম রেখেছি আমি মাত্র 26,000 টাকা,
একদমই একদম। কি বলছো দাদা, মাত্র 26,000 টাকায় Apache RTR 160, এ তো বিশ্বাসই হচ্ছে না।
14 সালের মডেল 26,000 টাকা দাম রেখেছি।
মাত্র 26,000 টাকায় বন্ধুরা দেখে নাও, মাত্র 26,000-এ,
মানে এটা 2016 সালের মডেল রয়েছে, 16 সালের মাহিন্দ্রা গ্যাস্ট্রো রয়েছে, 2016-র মডেল।
16 সালের।
তবে অনেকের মনে মুখে প্রশ্ন, অনেকের মনে প্রশ্ন থাকে যে দাদা পার্টস পাওয়া যায় কিনা। সব পার্টস পাওয়া যায়, সব গাড়ির পার্টস অ্যাভেলেবেল।
আচ্ছা
তবে বলেনি গাড়িটা ইঞ্জিনটা এত ভালো রয়েছে না, পার্টসের প্রয়োজন লাগবে না, এত ভালো ইঞ্জিনটা রয়েছে।
আচ্ছা, লাগবেই না। আচ্ছা,
16 সালে, 2016 সালে গাড়ি রয়েছে, এত কম দাম আপনি মিলিয়ে নেবেন, অন্য কোনো শোরুমে দিতে পারবে না। 2016 সালের গাড়ি 18,000 টাকা দাম, মাত্র 18,000।
18,000 টাকা মাত্র, বিশ্বাসই হচ্ছে না বন্ধুরা, দেখে নাও।
16 সালের গাড়ি 18,000 টাকা।
দাদা এখানে একটা প্রশ্ন ছিল, তো কোনো বন্ধুরা গাড়ি নিয়ে গেল, কদিন চালালো, মানে চালাচ্ছে, তো চালালে হুট করে হয়তো মাইন্ড চেঞ্জ হলো যে অন্য কোনো গাড়ি এক্সচেঞ্জের অপশন রয়েছে, সেটা যখন আসবে হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো অপশন রয়েছে আমার কাছে, এক্সচেঞ্জের অপশন রয়েছে, যখন আসবে তখন হয়ে যাবে সঙ্গে সঙ্গে।
ওকে, তাহলে মাত্র 16, আর সরি 18, 16 সালে 18,000 টাকা, 16 সালের গাড়ি 18,000 টাকা বন্ধুরা দেখে নাও।
18,000 টাকা, 16 সালের গাড়ি, 2016 সালের গাড়ি 18,000 টাকা।
Next Honda Activa 4G,
Next Honda Activa 4G রয়েছে, এটা ফিনান্স হয়ে যাবে। 2018 মডেল রয়েছে, BS4 model, গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, পেপার কমপ্লিট।
ওকে
আর এটার আর দাম রেখেছি মাত্র 38,000, 38,000 টাকা, 38, মাত্র 38,000 টাকা।
38, মাত্র 38-এ। ওকে বন্ধুরা দেখে নাও, মাত্র 38-এ এত সুন্দর একখানা অ্যাক্টিভা 4G পেয়ে যাচ্ছ। নেক্সট হন্ডা
নেক্সট হন্ডা অ্যাভিয়েটর রয়েছে, BS4 model, 2017 এন্ডের মডেল রয়েছে, BS4 model রয়েছে এটা। এটার দাম পড়বে মাত্র 27,000, 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27। নেক্সট
নেক্সট ইয়ামা ফ্যাসিনো রয়েছে, 2016 মডেল, 2016 সালের মডেল রয়েছে।
16-র মডেল,
গাড়ি দেখে নেওয়া যাবে, বডি চাকাচাক একদম, কালার বডি কালার ইঞ্জিন একেবারে টোটালি গুড কন্ডিশন রয়েছে।
কালার দেখলেই পছন্দ হবে, ব্লু কালারের মধ্যে।
আর মানে দেখুন একটা কথা বলি, টায়ার হয়তো দু এক জায়গায় সামনে পিছনে হয়তো খারাপ হতে পারে, তবে আমার টায়ারের ব্যবসা না, আমার গাড়ির ব্যবসা। গাড়ি ভালো দেবো, ইঞ্জিন ভালো দেবো, উইথ গাড়ির বডিও ভালো দেবো। টায়ার আপনি মানে একটা টায়ারের দাম বেশি না, চেঞ্জ করে নেবেন, ঠিক আছে?
এখন একটা টায়ারের দাম হয়তো হতে পারে 1600 1500 টাকা, 1200 টাকা, 1200 1300 টাকা কি 1100 টাকা এরকম দাম পড়বে।
হ্যাঁ, ওরকম ওরকমই ওরকম 1200-1300 টাকা
তো দাদা দামটা জানিয়েছো?
দাম পড়বে এটা। আর হচ্ছে 32,000 টাকা, 32,000, 2016-র এন্ডের গাড়ি।
32। কোন সালের? 16 এন্ডের, মাত্র 32। দেখে নাও, 32,000-এ পেয়ে যাচ্ছ। নেক্সট
নেক্সট দেখাবো স্ট্রিট র্যালি, ইয়ামা রেজেডার 2021-এর মডেল, BS6 এর, 2021-এর এন্ডের মডেল, এন্ড BS6 এর মডেল বলতে পারো, 22 সালের মডেল রয়েছে।
স্ট্রিট র্যালি এন্ডের BS6।
স্ট্রিট র্যালি, গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে। আর এটা বাগানের গাড়ি, এটা বাগানের গাড়ি, তুমি দেখতেই পাচ্ছ, এটা বাগানের গাড়ি রয়েছে, একদম গাড়ি চলাও অনেক কম, ফার্স্ট ওনারের গাড়ি রয়েছে, ফিনান্স অ্যাভেলেবেল।
আচ্ছা দেখে নাও। আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র 52,000, 52,000 টাকা।
মাত্র 52,
স্ট্রিট র্যালি তুমি জানোই আকাশ পাতাল দাম পাবে, অন্য শোরুমে 60-এর উপরে দাম পাবেন 2022 সালের গাড়ি।
63, 63 অন্য শোরুমে 63, 62, 60।
আমি কি বললাম, 62, 60, আমি মাত্র 52,000 টাকা দাম রেখেছি।
হ্যাঁ মাত্র 52। বন্ধুরা দেখে নাও,
ইয়ামা রেজেডার স্ট্রিট র্যালি।
যেটা স্ট্রিট র্যালি এডিশন রয়েছে মাত্র 52,000-এ। নেক্সট।
নেক্সট দেখাবো আরো আর একটা স্কুটি, হিরো প্লেজার, 2016-র মডেল রয়েছে, 2015-র এন্ডের মডেল, সরি 16-র মডেল বলতেই পারো।
আচ্ছা
এটার আমি দাম রেখেছি মাত্র, এক্সপেক্ট করো,
কত আসবে?
যেহেতু ধামাকা চলছে, 25,000 টাকায় দিয়ে দেবো, 25,000,
মাত্র? বিশ্বাসই হচ্ছে না দাদা। তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও, কালারটাকে দেখো,
25,000 টাকায় দিয়ে দেবো হিরো প্লেজার। তুমি জানো এর মাইলেজ কেমন দেয়, মাত্র 25,000 টাকায়।
হিরো প্লেজার মাত্র 25,000 টাকায়। ওকে বন্ধুরা দেখে নাও, দারুণ একটা মডেল। তো বন্ধুরা এতগুলো গাড়ি আমরা দেখালাম, তো গাড়িগুলোকে দেখালাম প্রত্যুষ দা, গাড়ি সম্বন্ধে ডিটেলস তো দিতে হবে।
হ্যাঁ
অনেক বন্ধুরা চাইছে ক্যাশে নিতে পারছে না, ফাইন্যান্সে পারচেস করবে, তো সেক্ষেত্রে হ্যাঁ
হ্যাঁ, বলে নি, ফাইন্যান্সে যারা পারচেস করতে চাইছেন গাড়ির 40% ডাউন করতে হবে।
40%
গাড়ির যা দাম আছে তার 40% ডাউন করলে আপনারা গাড়ি ফিনান্সে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই সিভিল স্কোরটা যাতে একটু ভালো হয়। আর বলে দিই, আমার অ্যাড্রেস লোকেশন সবাই জানে, বলতে লাগবে?
অ্যাড্রেস বলার আগে ফাইন্যান্সে যারা গাড়ি পারচেস করবে তাদের কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে?
ও আচ্ছা, documents Aadhaar card, voter card, PAN card, Aadhaar, voter, PAN, ব্যাংকের পাসবই, ATM card, আর যদি বাড়ির ইলেকট্রিক বিল থাকে তাহলে তো অনেক ভালো।
আচ্ছা এখন তুমি জানো আর নাম ট্রান্সফারে
নাম ট্রান্সফার মোটামুটি এক মাসের মধ্যে হয়ে যাচ্ছে, এক মাসের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
এক মাসের মধ্যে। আচ্ছা
স্মার্ট কার্ড কিন্তু বাড়ি পৌঁছে যাচ্ছে, স্মার্ট কার্ড পোস্ট অফিসের মাধ্যমে চলে যাচ্ছে বাই পোস্ট।
স্মার্ট কাজ পোস্ট অফিসের মাধ্যমে বাড়ি চলে যাবে, মানে সম্পূর্ণ গাড়ির নামই চেঞ্জ হয়ে যে ব্যক্তি কিনবে তার নামে হয়ে যাবে।
হ্যাঁ, নাম মানে নাম অনারশিপ চেঞ্জ হয়ে গিয়ে একেবারে যে নিচ্ছে
তো এখন তুমি বন্ধুদের জানাও সেল লেটার বা অথরাইজেশন যেটা হয় লাইফ টাইম, সেটাও দায়িত্ব তুমি দায়িত্ব নিয়ে
হ্যাঁ, ওগুলো তো হয়, ওগুলো আমি দায়িত্ব নিয়ে করিয়ে দেবো, ওগুলো নিয়ে চাপ নেই।
নাম ট্রান্সফারের যে খরচটা সেটা কি কাস্টমারের তরফ থেকে না তোমার তরফ থেকে?
নামটা হ্যাঁ, ওগুলো কাস্টমারের তরফ থেকে, নাম ট্রান্সফার আলাদা।
কাস্টমারের তরফ থেকে। ওকে, সো তুমি এখন ফাইনালি জানাও তাহলে গিফটের যে বিষয়টা যেটা তুমি বলেছিলে ওটা তাহলে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত থাকছে, তার মধ্যে যে কোনো দিন আসলে তোমরা গিফট পাবে গাড়ি পারচেস করলে।
হ্যাঁ, জানুয়ারি 5 তারিখ অবধি। হ্যাঁ,
তো এখন দাদা তুমি ফাইনালি তুমি বন্ধুদের ডিটেলসে জানিয়ে দাও কিভাবে তোমার শোরুমে বন্ধুরা ভিজিট করবে।
আচ্ছা, এটা তো তোমার যত সাবস্ক্রাইবার আছে জানেই, আর যারা নতুন তাদের জন্য বলে দিই, আমার এটা আপনারা সব রকম ভাবে আসতে পারেন, সব রকম ভাবে।
অবশ্যই জানে, হ্যাঁ তাদের জন্য।
আপনারা গড়িয়া স্টেশন নামবেন, ট্রেনে করে যারা আসতে চাইছেন গড়িয়া স্টেশন নামবেন, শিয়ালদা থেকে সাউথে যে কোনো ট্রেন ধরে গড়িয়া স্টেশন।
আচ্ছা
যারা চাইছেন মেট্রো করে আসবেন, ধর্মতলা বা দমদম থেকে যে কোনো মেট্রো ধরবেন, কবি সুভাষে মেট্রো ধরে শহীদ ক্ষুদিরাম মেট্রোতে নামবেন।
আচ্ছা,
ওয়াকিং ডিস্টেন্স আমার এখান থেকে 5 মিনিট পায়ে হেঁটে লাগে।
5 মিনিট পায়ে হেঁটে
শহীদ ক্ষুদিরাম মেট্রো থেকে আমার এখানে 5 মিনিট পায়ে হেঁটে লাগে। এবার যারা চাইছেন আমি বাসে আসবো কি করে, গড়িয়াগামী যে কোনো বাস ধরবেন আপনারা, যে কোনো বাস ধরবেন গড়িয়াগামী, চেষ্টা করবেন S24 বাস ধরার।
বাস,
আমি যেখানে দাঁড়িয়েছি এটাই আমার বাস স্টপ, হ্যাঁ এটাই আমার বাস স্টপ, একদম যুবতীর্থ ক্লাবের অপোজিটেই আমার দোকান।
এটাই রোডটাকে দেখিয়ে দাও।
আপনারা ওপারে নামবেন আর অপোজিটেই হচ্ছে আমি, আমার দোকান অপোজিটেই।
আচ্ছা
যে S24 বাস ধরবেন, হাওড়া থেকে ছাড়ে, চেষ্টা করবেন ওই বাসটা ধরবেন, একেবারে আমার দোকানের সামনে, ঠিক আছে।
আচ্ছা, একদম দোকানে।
আর যারা গড়িয়া স্টেশন থেকে আসবেন কি করে, গড়িয়া স্টেশন থেকে আপনাদের পায়ে হেঁটে 10 মিনিট লাগে।
হ্যাঁ
এছাড়া যদি আপনারা মনে করেন যে আমি পায়ে হেঁটে যাবো না, রিল্যাক্স করে যাবো, অটো বা রিক্সা ধরে আপনারা আমার দোকানের সামনে নামতে পারেন।
আচ্ছা, এবারে মেন কথা হচ্ছে ধরো শোরুমে ভিজিট করলো, গাড়ি পারচেস করলো, বাড়িতে কিভাবে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে যদি মনে করেন চালাতে পারছেন না, তাহলে আমার ডেলিভারি ছেলেরা আছে, হোম ডেলিভারির জন্য আপনার বাড়িতে গাড়ি পৌঁছে দিয়ে আসবে, একদম ভালোভাবে পৌঁছে দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারির জন্য। আচ্ছা
আপনি সামনে এসে সামনে পিছনে বসে আপনি নিজেই চলে যেতে পারবেন। বা যদি মনে করেন যে আপনি অ্যাডভান্স করে গেলেন, আপনি মানে দুদিন বা 3 দিন পরে গাড়িটা নেব, আপনি আমাকে বলে দেবেন, আপনি গাড়ি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
বাড়িতে
আমার ডেলিভারি ছেলেরা যারা আছে, চার্জেবল রয়েছে।
চার্জেবল, চার্জেবল। ওকে, সো প্রত্যুষ দা, ভিডিও আজকের আমরা এখানে এন্ড করব, কারণ অলরেডি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। বন্ধুদের এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর তোমার ভিডিও অনেকে নেয়।
আর অবশ্যই একটু দেখতে ভালো আছে। তো প্রত্যুষ দা, ভিডিও এন্ড করার আগে আর বন্ধুদের কিছু বলতে চাও?
আর যেটাই ওটাই বলবো মেসেজ, 2024 সাল খুব ভালোভাবে কাটান সকলকে, happy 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 new year,
কোনো মেসেজ? Happy happy new year. আর সবাইকে বলবো যে সবাই হেলমেট পরে গাড়ি চালাও, একদম safe drive save life মেনে।
save life.
অবশ্যই দেখা হচ্ছে নেক্সট একটা পরবর্তী ভিডিওতে।
Next.
ভালো থাকবেন, টাটা।